অনেক কিছুই আছে। আপনি কথা বলেন। পোস্ট অফিসের সামনে যায়, পোস্ট অফিসের সামনে যায়।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জন এবং প্রার্থীদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে লক্ষ্মীপুরে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে বিএনপি। 18 মে শনিবার সকালে শহরের গোডাউন রোড এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পথচারী ও সাধারণ মানুষের হাতে এই লিফলেট তুলে দেন জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এ সময় তাদের কার্যক্রম নিয়ে বাজার রোডে উঠতে গেলে পুলিশ বাধা প্রদান করলে পুনরায় গোডাউন রোডে ফিরে যায় তারা। লিফলেট বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, বিএনপি নেতা নিজামুদ্দিন, হারুনুর রশিদ ব্যাপারী, জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, যুবদল নেতা আব্দুল আলিম হুমায়ুন, সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন প্রমুখ। এছাড়া অন্যান্য অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণ শেষে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, একটা প্রহসনের নির্বাচন 7ই জানুয়ারিতে হয়েছে, এখন আবার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এসব নির্বাচনে জনগণের সম্পৃক্ততা নেই। আমরা জনগণকে জানিয়ে দিতে চাই, একটা অবৈধ সরকার এদেশে ক্ষমতায় আছে, প্রহসনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তাই আমরা এসব নির্বাচনে অংশগ্রহণ করি এবং জনগণকেও আহ্বান জানাচ্ছি তারা যাতে ভোট কেন্দ্রে না যায়।
নির্বাচন হতে যাচ্ছে, একটা প্রহসনের নির্বাচন 7ই জানুয়ারি হয়েছে, এখন আবার স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা নির্বাচন বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে জনগণের কোনো উপস্থিতি নাই, জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তারপরও আমরা সবাই আজকে আবার একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। এদেশের জনগণকে আমরা জানিয়ে দিতে চাই, বলে দিতে চাই যে একটা অবৈধ সরকার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তারা প্রহসনের মধ্য দিয়ে এই দেশে ক্ষমতায় এসেছে। একটা ফ্যাসিবাদী শাসক এবং একটা কর্তৃত্ববাদী শাসন এদেশে চলছে। সুতরাং আমরা 7ই জানুয়ারি নির্বাচনকে বর্জন করেছি। জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং করে নাই। আমাদের এখন পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপির কোনো নেতা, দায়িত্বশীল নেতা, কর্মী নির্বাচনে অংশগ্রহণ করে নাই। নির্বাচনে যদি বিএনপির নামে কেউ নির্বাচন করে, তাহলে এই দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না এবং পার্টি যদি দেখে যে বিএনপির পোস্টধারী, তাকে আমরা দল থেকে অব্যাহতি দিয়েছি, বহিষ্কার করেছি।